এদিকে সকাল থেকে দুপুর পর্যন্ত আওয়ামী লীগের হরতাল কঠোরভাবে না হলেও বিকাল পাঁচটার পর ভয়ানকভাবে মাঠে নেমেছে আওয়ামী লীগ ছাত্রলীগ। শুরু হলো দেশব্যাপী হরতাল ও দফায় দফায় সংঘর্ষ। হঠাৎ অচল হলো রাজপথ, একসাথে পাঁচটি বাসে আগুন।
বিক্ষিপ্ত সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে সারা দেশে চলছে সকাল সন্ধ্যা হরতাল।
ছটা থেকে সন্ধ্যা পর্যন্ত রবিবারে হরতাল পালিত হবে। ঘোষণাটি করছি জননেত্রী শেখ হাসিনা দলীয় প্রধান মাননীয় প্রধানমন্ত্রী।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়ার সব থেকে বড় সংবাদ সেটা হলো সকাল থেকে দুপুর পর্যন্ত আওয়ামী লীগের হরতাল বেশিরভাগভাবে না চললেও, কঠোরভাবে না চললেও বিকাল পাঁচটার পর ভয়ঙ্করভাবে আওয়ামী লীগ ছাত্রলীগ মাঠে নেমেছে এবং শুধু মাঠে নামেনি, এমনভাবে তারা মাঠে নেমেছে যাতে করে সেনাবাহিনী এবং পুলিশ পর্যন্ত তাদের হরতালে কেঁপে গিয়েছে। দর্শক, পাশাপাশি ডক্টর ইউনূসকে চারিধার দিয়ে আওয়ামী লীগ ঘিরে ফেলেছে। এবার আন্তর্জাতিকভাবে তারা মামলা দিয়েছে, সেই ভিডিও বা সেই মামলার নথিপত্র আমরা দেখব শেষে। দর্শক, শুরুতেই চলুন যে কিভাবে তারা আওয়ামী লীগ হ্যাঁ মাঠে হরতাল কার্যকর করছে আইন শৃঙ্খলার বাধা পেরিয়েও। কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত দেখে আসি। অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো দর্শক, কথা নয়, চলুন স্ক্রিনে।
আজকে আসলে দুটো অভিযোগ দায়ের করেছি আন্তর্জাতিক অপরাধ আদালতে। আপনারা জানেন যে গোপালগঞ্জ গণহত্যা হয়ে গেছে ষোলোই জুলাই, আজকে থেকে দুদিন আগে। এই গণহত্যার ক্ষেত্রে আমরা লোকেট করেছি বেশ কিছু আর্মি অফিসারকে, বিশেষ করে যশোরের যে জিওসি আছে এম জে ইমদাদুল ইসলাম, তারপরে brigade commander M D Mizanur Rahman এবং ফিল্ড অফিসার একজন ছিল লেফটেন্যান্ট কর্নেল মাবরুক মাবরুক হাসান নামে। আমরা এই তিনজনকে আমরা লোকেট করেছি। এছাড়া ওয়াকারুজ্জামান, এই অবৈধ সরকারের যে প্রধান নিজেকে বলে দাবি করে ইউনুস, তারপরে হচ্ছে যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলে যে নিজেকে দাবি করে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর এবং এনসিপির যেই সন্ত্রাসীগুলো রয়েছে যেমন সার্জিস আলম, নাহিদ, হাসনাত, যারা যারা রয়েছে তাদের ব্যাপারে আমাদের যে নাদিম ভুইয়া রয়েছে তিনি এই গোপালগঞ্জে গণহত্যাকে সামনে এনে এইখানে যেই ধরনের অ্যাট্রোসিটি হয়েছে সেগুলোর এভিডেন্সগুলো কালেক্ট করে তিনি একটি অভিযোগ আজকে আন্তর্জাতিক অপরাধ আদালতে দায়ের করেছে। তিনি তার অভিযোগটা দায়ের করেছেন হচ্ছে রোম স্ট্যাটিউটের আর্টিকেল ফিফটিনের অধীনে, কারণ তিনি মনে করছেন যে বাংলাদেশে এটির বিচার হবে না, বাংলাদেশের যে অবৈধ সরকার সেটা বিচার করবে না, ফলে তিনি এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে এটা এনেছেন। সে তার যে অভিযোগ যেটা করেছেন সেটা হচ্ছে রিসিপ্ট কপি হচ্ছে সেটা, এবং তিনি একটু বলবেন যে তিনি কেন এই অভিযোগটা দায়ের করলেন এবং আমি আইনজীবী হিসেবে কাজ করেছি।
কারণ গোপালগঞ্জে যে নারকীয় ঘটনা ঘটাচ্ছে bangladesh আর্মি এবং এগুলির ভিডিও ভিডিও ফুটেজ দেখে আমরা আমরা দেখেছি, যেটা নাকি আমি উনিশশো একাত্তর সালে, আমার বয়স তখন প্রায় এগারো বছর ছিল, আমি যা দেখেছি তার থেকে আমি মনে করি এর থেকে বেশি তারা করে ফেলেছে এই গোপালগঞ্জে। যেভাবে একটা ছাত্রকে গুলি করে আহত অবস্থায় বুকের মধ্যে পাড়া দিয়ে আর্মি যেভাবে মেরেছে, এটা অবর্ণনীয়, মানে এটা কল্পনা অতীত, এটা তো বর্বরোচিত ঘটনা।
মেরেছে।
এগুলি এই সমস্ত আমি আসলে নিতে পারিনি।
এটা ছাড়া আমি একটু আপনাকে বলি, দ্বিতীয় যে অভিযোগটা আমরা দায়ের করেছি সেটা হচ্ছে যে গত বছরে যখন জঙ্গি এবং টোকাইরা এই রাষ্ট্র দখল করেছে বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে, এরপর আপনারা জানেন যে পাঁচই অগস্ট থেকে আটই অগস্ট পর্যন্ত ব্যাপকভাবে সেখানে তিন ধরনের অপরাধ হয়েছে। একটা হচ্ছে পুলিশের গণহত্যা, বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে গণহত্যা, এবং থার্ড হচ্ছে বাংলাদেশে যারা ভিন্ন ধর্মাবলম্বী আছে মুসলিম ছাড়া, অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদেরকে নানানভাবে গণহত্যা করেছে। আন্তর্জাতিক অপরাধ, মানবতা বিরোধী যে অপরাধগুলো হয়েছে সেগুলোকে অ্যাটেনশন, সেগুলোকে বিচার চেয়ে আমাদের টেক্সাস আওয়ামী লীগের যে নেত্রী নাহিদা নাসের, তিনি একটি অভিযোগ দায়ের করেছেন, কারণ তিনি মনে করেন যে এই অবৈধ সরকার ইনডেমনিটি দিয়েছে, তারা বলেছে এগুলোর কোনো বিচার হবে না, ফলে তিনি মনে করেন যে এটার বিচার তিনি আন্তর্জাতিক একটি আদালতেই চাইবেন। সেই কারণে তিনি একজন সাধারণ নাগরিক হিসেবে ওই একই আর্টিকেল ফিফটিন অনুচ্ছেদের অধীনে তিনি এই অভিযোগটি দায়ের করেছেন। এই নিয়ে বলে রাখা ভালো যে সিলেটের মেয়র, মাননীয় মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী গত বছরের আটই নভেম্বরে একটি অভিযোগ আনেন। দ্বিতীয় অভিযোগ আনা হয় বাইশে জুনে, সেটা টরন্টোতে এমডি হাসান নামে একজন আনেন, এবং এর তৃতীয় অভিযোগে হিউস্টন থেকে হয়েছে নাহিদা নাসের, উনি বলবেন যে তিনি কেন সেই অভিযোগ দায়ের করেছেন।
এই মুহূর্তে আমাদের দেশে যে অবস্থা হচ্ছে এটা কখনো মেনে নেওয়া যায় না। একটা স্বাধীন দেশে মানুষ কথা বলতে পারবে না, অথবা যেটা একজন স্বৈরাচারী সরকার একজন গণতান্ত্রিক সরকারকে উৎখাত করে তাদের ক্ষমতা দখল করছে। সেই সাথে আমাদের দেশটাকে, যেটা আমাদের সবাই জানি একটা ধর্মনিরপেক্ষ দেশ, এই দেশে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একটা শান্তির দেশে বসবাস করতাম। সেখানে এই সরকার এসে, বিশেষ করে ইউনূস সরকার এসে তারা যারা ধর্মের বিশেষ লোকদেরকে ধরে অত্যাচার করছে, মহিলাদেরকে রেপ করছে, বাচ্চাদেরকে দুঃশাসনের ভেতরে ফেলতেছে, এবং বিশেষ করে পুলিশ যারা আমাদেরকে রক্ষা করে তাদের উপর পৈশাচিক অত্যাচার করছে। প্রেগন্যান্ট একজন পুলিশ অফিসার মহিলাকে ওইভাবে তারা পুড়ে ফেলে মেরেছে। বিশেষ করে যে স্বাধীনতার জন্য আমরা আজকে, যে মুক্তিযোদ্ধাদের জন্য আমরা আজকে দেশ পেয়েছি, সেই মুক্তিযোদ্ধাদের তারা গলায় মালা দিয়ে, তার মালা দিয়ে বাইরে নিয়ে যাচ্ছে। এর চেয়ে একটা মানে নারকীয় কাণ্ড কোনো দেশে হতে পারে না। এবং সেই জন্যই একজন সচেতন নাগরিক হিসাবে আমি মনে করি এটা আমার রাইট। আমি এই সমস্ত স্বৈরাচারী শাসকদের বিরুদ্ধে, ডক্টর ইউনূস তার যত দোসর আছে তাদের সবার বিরুদ্ধে একজন সাধারণ নাগরিক হিসাবে আমি আমরা এই মোকদ্দমা জারি করছি, এবং এই ব্যাপারে আমাদেরকে ব্যারিস্টার নিঝুম মজুমদার এবং সলিসিটার সে আমাদেরকে সাহায্য করছে। এবং আমি মনে করি শুধু আমি না, প্রতিটা বাংলাদেশি যারা রয়েছেন প্রত্যেকেরই এই বিষয়ে সোচ্চার হওয়া উচিত এবং প্রত্যেকেরই এই বিশেষ আদালতে তাদেরকে আবেদন করা উচিত মামলা মোকদ্দমা, কারণ যে দেশের অগণতান্ত্রিক সরকার থাকে তারা কখনো আমাদের এই মামলাটাকে কখনো নিবে না, এটাকে তারা ধুলির সাথে মিশিয়ে দিবে। তাই আমরা এই হিসাবেই আমরা এই মামলাটা দায়ের করেছি। আমি আশা করি হিউস্টন থেকে আরো অনেক মামলা আসবে সারা আমেরিকার বুক থেকে, এটা আমরা অবশ্যই আমরা সফল।
গোপালগঞ্জে সেনাবাহিনীর গুলি চালানোর ঘটনায় কার্যত কাঠগড়ায় উঠেছে সেনাবাহিনী। পাশাপাশি চাপে পড়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তাকে কি এবার গ্রেপ্তার করা হতে পারে? তার কারণ শেখ হাসিনা যেভাবে হুঁশিয়ারি দিয়েছেন এবং ভারতের চাপে মোহাম্মদ ইউনূস কি সেই পথে হাঁটতে চলেছেন, এমন নানা প্রশ্ন দানা বেঁধেছে গোপালগঞ্জের ঘটনার পর। গোপালগঞ্জের ঘটনায় ভারতের প্রতিক্রিয়া কি, এই প্রশ্ন উঠে আসছে বিভিন্ন ক্ষেত্রে। ভারতের তরফে সাংবাদিক বৈঠকে যে বক্তব্য তুলে ধরা হয়েছে তাতে bangladesh বুঝে গিয়েছে ভারত তাদের পাশে নেই। এরপর bangladesh এর তরফ থেকেও একটি খবর সামনে এসেছে। আল জাজিরা একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে বলা হচ্ছে bangladesh পাকিস্তান ও চীনের সৃষ্টি করা ওই জোটে থাকবে না। আসলে এই পরিস্থিতিতে ভারতের বিরুদ্ধে যাওয়ার কোনো সাহস নেই bangladesh এর। অর্থাৎ গোপালগঞ্জের ঘটনা আন্তর্জাতিক ক্ষেত্রে ভারত bangladesh সম্পর্ক এবং তাদের অবস্থার নতুন একটি অধ্যায় জন্ম দিল। অনেকে বলছেন যে কুকর্ম করলেন সেনাপ্রধান, মানুষের বিশ্বাস নিয়ে খেলা করলেন, তাতে কি তিনি গ্রেপ্তার হতে পারেন? কারণ শেখ হাসিনা গোপালগঞ্জের ঘটনার পর সেনাবাহিনীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। তার নির্দেশে কি অ্যাকশনে নামলো ভারত? জানা যাচ্ছে ভারতের বিদেশ মন্ত্রকের তরফে গোপালগঞ্জ নিয়ে বেশ কিছু মন্তব্য করা হয়েছে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল খুব সংক্ষিপ্ত আকারে বলেন, আমরা আমাদের অঞ্চলের সব ঘটনা প্রবাহ ঘনিষ্ঠভাবে অনুসরণ করি এবং যা ঘটছে তা বিবেচনায় নেওয়া হয়। প্রয়োজনে আমাদের পক্ষ থেকে যথাযথ পদক্ষেপ করা হবে।
এদের হাতে আওয়ামী লীগের অগণিত হাজার হাজার নেতাকর্মী, এই পর্যন্ত আমরা অনেক নাম আমরা পেয়ে গেছি। তার উপর তাদের আত্মীয় পরিবার পরিজন সহজে হত্যা করেছে এবং যাদের বাড়ি ঘরে আগুন দিয়েছে প্রত্যেকটা বাড়িতে কিন্তু মানুষ পুড়িয়েছে। এমনকি বত্রিশ নম্বরে যখন আগুন দেয় সেখানেও ওই মিরপুর রোডের উপরে দেখেছিলাম যে তিনটে লাশ পড়ে আছে, কিন্তু তাদের কোনো পরিচয় ঠিকানা নেওয়া হয়নি। ঠিক সেইভাবে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মীদের বাড়িতে যেখানে যেখানে আগুন দিয়েছে প্রত্যেক বাড়িতে কিন্তু মানুষ মারা গেছে, এমনকি মা চাচি থেকে শুরু করে কেউ বাদ যায়নি। এই যে নৃশংসতা, অত্যাচার, নির্যাতন, আমি ঠিক জানি না এইভাবে নির্যাতন করে একটা পার্টিকে শেষ করবে, পুলিশ নির্যাতন করে পুলিশকে শেষ করবে, আনসার নির্যাতন করেছে, তাদের গুম করে ফেলেছে। আসলে ইউনূসের, ডক্টর ইউনূসের ক্ষমতা দখল হলো জঙ্গিদের সহায়তায়। যে সমস্ত জঙ্গি সংগঠনগুলি আন্তর্জাতিকভাবেও নিষিদ্ধ, আজকে সেগুলি যারা অপরাধী ছিল, গ্রেপ্তার করা হয়েছিল, তাদেরকে সে সব ছেড়ে দিয়েছে। তার এই মেটিকুলাসলি ডিজাইনের মাধ্যমে bangladesh এর মুক্ত চিন্তা, স্বাধীনভাবে কথা বলা, স্বাধীনভাবে চলা, নারীদের অধিকার, শিশুদের অধিকার, যুব সমাজের অধিকার সবই কেড়ে নিয়েছে। লক্ষ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিতে পারে নাই, পড়াশোনা করতে পারছে না। শিক্ষকদের অপমান করা, আমরা এটা জীবনে তো কখনো দেখিনি এইভাবে শিক্ষকদের অপমান করতে পারে। সেই ইউনিভার্সিটি, স্কুল, কলেজ সব জায়গায় শিক্ষকদের উপরে হামলা, অত্যাচার, জোর করে তাদের পদত্যাগ করানো। সেই সাথে আমাদের আইনজীবী, আজকে কোনো মামলায় কোনো কোর্টে কেউ দাঁড়াতে পারবে না। একই দিনে তিরানব্বই জন আইনজীবীকে গ্রেপ্তার, এটা bangladesh এ কবে ঘটেছে? সব খুঁজে বের করবে আমাদেরকে। আমাদের তো সব কিছু আমরা হারিয়েছি, হারাবারও কিছু নাই, পাওয়ারও কিছু নাই। তবে যে অন্যায় অবিচার bangladesh এর মানুষের উপর চলছে তার সুব্যবস্থা আমরা করব এবং এর বিচার ইনশাল্লাহ করব। সেই জন্যই তো আল্লাহ বাঁচিয়ে দেয় বারবার। আল্লাহ প্রত্যেকবার বাঁচায় আর প্রত্যেকবার আমার হাত থেকে একটা কাজ করায়। এবারও এই কাজটাই আমাকে আমাকে করাবে, সেই জন্য আমাকে বাঁচিয়ে রেখেছে। কাজে যারা আজকে স্বজনতা স্বজন হারিয়ে এখানে আসছেন, যারা আজকে নির্যাতিত হয়েছেন, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ দিন ফিরবে। এতদিন এইরকম অত্যাচার এগুলি আল্লাহ সহ্য করবে না। আজকে সারা বিশ্বের কাছে bangladesh কে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করছে এই জঙ্গি ইউনূস। সন্ত্রাস, জঙ্গি সব ছেড়ে দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে জেলখানায়, আর তাদেরকে হাত করা পড়ায় তারা থানায় আনে। অপমানের একটা সীমা থাকে, এই অপমান কেউ ভুলবে না, এটা তাদের মনে রাখা উচিত। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এর বিচার ইনশাল্লাহ হবে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর অনারদের এবং আলোচকবৃন্দদের যারা এতক্ষণ আলোচনা করছিল। দর্শক দেখছিলেন নিঝুম মজুমদার, সে কিন্তু মামলার বিষয়ে কথা বলছিল যে গোপালগঞ্জে যেই ছাত্রলীগ কর্মীকে পা দিয়ে পিষে মারা হয়েছে, তারা দাবি করছে সেনাবাহিনীর একটি ছবি ভাইরাল হয়েছিল, সেটা নিয়ে কিন্তু তারা মামলা করেছে, সেটা মানবতা বিরোধী কাজ হয়েছে বলে তিনি জানিয়েছেন এবং সেজন্যই তিনি মামলা করেছেন। দর্শক, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? আসলে ডক্টর ইউনূস বা সেনাবাহিনী প্রধান সার্জিস হাসনাত বা এনসিপি নেতাকর্মীদের বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে, এই মামলার বিষয়ে আপনার কি মতামত, যে আসলে মামলা দেওয়া ঠিক আছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান। এবং আওয়ামী লীগ দেখছিলেন তারা কিন্তু সহিংসতা করেই কিন্তু তারা রাজপথে নেমেছে। দর্শক দেখা যাক পরবর্তীতে কি ঘটে। কালকের সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কালকেও ভয়াবহ কিছু ঘটতে যাচ্ছে। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।